ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার গুগল আইডির পাসওয়ার্ড দেখবেন বা জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার গুগল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন বা জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা আমি এই ভিডিওতে জিমেল আইডির বা গুগল আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দিচ্ছি। কারো কারো ক্ষেত্রে হয়তো প্রথমটা কাজ করবে, দ্বিতীয়টা কাজ করবে না, আবার কারো কারো ক্ষেত্রে হয়তো দ্বিতীয়টা কাজ করবে, প্রথমটা কাজ করবে না, আবার কারো কারো ক্ষেত্রে হয়তো দুটোই কাজ করবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফ্রেন্ডস, আমার ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি এবং টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সোশ্যাল মিডিয়াগুলোতেও অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। তো গুগল আইডি বা জিমেল আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। প্রোফাইল লোগোতে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনার মোবাইলে সবথেকে যেটা পুরনো জিমেল আইডি সেই জিমেল আইডি আপনি সিলেক্ট করে নেবেন। আমার এটা পুরনো জিমেল আইডি, তাই জন্য আমি এটা সিলেক্ট করে নিয়েছি। এবার এর নিচে দেখুন একটা অপশন আছে গুগল অ্যাকাউন্ট। এবার আপনাকে গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করলেই এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ইনফো, তারপরেই দেখুন একটা অপশন আছে security and sign in. Gmail আইডির পাসওয়ার্ড দেখার জন্য বা গুগল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করতে হবে। সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করলেই এবার এখানে দেখুন এখানে লেখা আছে গুগল ডট কম। গুগল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে গুগল ডট কমের উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। আপনার মোবাইলে হোম স্ক্রিন যেটা স্ক্রিন লক দেওয়া আছে সেটাই দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে জিমেল আইডির বা গুগল আইডির পাসওয়ার্ড দেখা যাবে। এবার আমি জিমেল আইডির পাসওয়ার্ড দেখার বা গুগল আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি। আপনাকে ক্রোমে আসতে হবে। ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। আপনার এখানে একটা রেড আইকনও থাকতে পারে, আপনার এখানে একটা রেড আইকনও থাকতে পারে। যদি আপনার এখানে রেড আইকন থাকে তাহলে আপনি রেড আইকনে ক্লিক করবেন। এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে।
সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশান আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার গুগল ডট কমের উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে, এর আগের মতো সেম। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার জিমেল ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে।